আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত নোটিশটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে পনেরোই আগস্ট দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নোটিশটি আমরা অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু চোদ্দো আট দুই হাজার চব্বিশ এ এই নোটিশটি মূলত তৈরি করা হয়েছে, কিন্তু প্রকাশ করা হয়েছে আজকে পনেরো আট দুই হাজার চব্বিশ। তো দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত এই নোটিশটি দেখলেই আমরা বুঝতে পারছি যে এখানে কিন্তু বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের শেষ তারিখ বাইশ সাত দুই হাজার চব্বিশ ছিল, অর্থাৎ বাইশ সাত দুই হাজার চব্বিশ ছিল। যে সকল শিক্ষার্থী বা অর্থাৎ পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে দুই হাজার টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার তারিখ নির্ধারণ করা হলো। তাহলে এটি কিন্তু মূলত আপনাদের লেট ফি সহ ফর্ম পূরণের তারিখ। আশা করছি এটি কিন্তু আপনাদের শেষ সুযোগ, এরপর আর কোনো সুযোগ দেওয়া হবে না। তাই আপনারা যারা এখনও ফর্ম পূরণ করেননি তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে ফেলবেন, এরপরে কিন্তু আপনাদের আর সুযোগ দেওয়া হবে না। এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।